গড়েছো তুমি এই পৃথিবী জাহান, তুমি অসীম, তুমি মহান, তুমি পৃথিবীর পালনকারী, তুমি প্রভু বিশ্বজমি। আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, তোমার প্রেমে কবিতা লিখি। আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, তোমার প্রেমে কবিতা লিখি। এই পৃথিবীর পাড়ায় পাড়ায়, দূর আকাশে তারায় তারায়, এই পৃথিবীর পাড়ায় পাড়ায়, দূর আকাশে তারায় তারায়, আঁকে দুটি মন যায় হারিয়ে, হৃদয় চড়ায় তার অনুভূতি। আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, তোমার প্রেমে কবিতা লিখি। আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, তোমার প্রেমে কবিতা লিখি।